ভিউয়ার্স, নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে জেলা প্রশাসকের কার্যালয়ে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। এক নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা সাতটি, বেতন গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটারের টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নং পদ হিসাব সহকারী, পদ সংখ্যা একটি, বেতন গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা সেম। তিন নং পদ সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। চার নং পদ বেঞ্চ সহকারী, পদ সংখ্যা দুইটি, বেতন গ্রেড ষোলো, এখানেও শিক্ষাগত যোগ্যতা সেম চাওয়া হয়েছে। পাঁচ নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, অর্থাৎ চতুর্থ শ্রেণীর পদ, পদ সংখ্যা বারোটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। ছয় নং পদ পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। সাত নং পদ নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা পনেরোটি, বেতন গ্রেড বিশ, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আট নং পদ মালি, পদ সংখ্যা একটি, বেতন গ্রেড বিশ, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। নয় নং পদ বিয়ারার, পদ সংখ্যা তিনটি, বেতন গ্রেড বিশ, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। দশ নং পদ বাবুর্চি, বেতন গ্রেড বিশ, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, রান্নার কাজে আবার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নং পদ সহকারী বাবুর্চি, পদ সংখ্যা একটি, বেতন গ্রেড বিশ, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা। শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ পঞ্চগড় জেলা ছাড়া অন্য কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। আবেদন জমাদানের তারিখ শুরু সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ষোলোই মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন করবেন সম্পূর্ণ অনলাইনে। আবেদন ফি এক থেকে চার নং পদের জন্য একশত বারো টাকা টেলিটক চারশো, আর বাকি পদগুলোর জন্য ছাপ্পান্ন টাকা টেলিটক চারশো। তবে যদি অনগ্রসর জাতি থেকে থাকেন তাহলে সকল পদের জন্য ছাপ্পান্ন টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। এই সকল পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।